বেগম খালেদা জিয়ার ১৯৪৫ থেকে ২০২৫ সাল বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি দীর্ঘকালীন চেয়ারপারসন। আজ ৩০ ডিসেম্বর ২০২৫ তিনি ৮০ বছর বয়সে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। খালেদা জিয়া ১৯৪৫ সালের ১৫ই আগস্ট দিনাজপুরে জন্মগ্রহণ করেন। ১৯৬০ সালে তিনি তৎকালীন সেনা কর্মকর্তা ও পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ১৯৮১ সালে স্বামী জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর তিনি বিএনপির হাল ধরেন এবং ১৯৮৪ সালে দলের চেয়ারপারসন নির্বাচিত হন। আশির দশকে জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ ৯ বছর রাজপথে আপোষহীন নেতৃত্ব দিয়ে তিনি আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি তিন মেয়াদে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, ১৯৯১ থেকে ১৯৯৬ এবং ২০০১ থেকে ২০০৬। ১৯৯১ সালে তিনি বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। ২০০৮ সালের পর থেকে তিনি বিভিন্ন রাজনৈতিক চড়াই উতরাইয়ের মুখোমুখি হন। ২০১৮ সালে দুর্নীতি মামলায় ১৭ বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়ে তিনি দীর্ঘদিন কারাগারে এবং পরবর্তীতে শর্ত সাপেক্ষে গৃহবন্দী ছিলেন। ২০২৪ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি আইনিভাবে মুক্তি পান। দীর্ঘদিন লিভার এবং সিরোসিস সহ বিভিন্ন বার্ধক্যজনিত রোগে ভোগার পর ৩০শে ডিসেম্বর ২০২৫ সকাল ৬টায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল বুধবার বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে জানাজা শেষে তাকে শেরেবাংলা নগরে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে সমাহিত করা হবে। বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি অবিচ্ছেদ্য রাজনৈতিক পরিচয় হল ধানের শীষ প্রতীক। ধানের শীষ মূলত ১৯৫৭ সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কর্তৃক প্রতিষ্ঠিত ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ এর প্রতীক ছিল। ১৯৭৮ সালে জিয়াউর রহমান যখন বিএনপি গঠন করেন, তখন ন্যাপের ভাসানী একটি বড় অংশ বিএনপিতে যোগ দেয় এবং তাদের মাধ্যমে প্রতীকটি দলীয় প্রতীক হিসাবে গৃহীত হয়। ১৯৭৯ সালের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি প্রথমবারের মতো এই প্রতীক নিয়ে অংশগ্রহণ করে এবং জয়লাভ করে। ১৯৮১ সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর বেগম খালেদা জিয়া দলের হাল ধরেন। ১৯৯১ সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রথমবারের মতো সরাসরি নির্বাচনে অংশ নেন এবং ঢাকা, বগুড়া, ফেনী ও চট্টগ্রাম সহ মোট ৫টি আসনে ধানের শীষ প্রতীকে বিজয়ী হন। খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি ১৯৯১, ১৯৯৬ ফেব্রুয়ারি এবং ২০০১ সালে নির্বাচনে এই প্রতীক নিয়ে জয়লাভ করে এবং সরকার গঠন করে। বিশেষত ১৯৯১ সালের নির্বাচনে বিজয়ের মাধ্যমে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেন। খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনে যতবার ২৩টি আসনে মোট ৫টি নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, প্রতিবারই তিনি বিজয়ী হয়েছেন, কোনো আসনে তিনি পরাজিত হননি। ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট জোটগতভাবে ধানের শীষ প্রতীক ব্যবহার করেছিল। ২০২৫ সালের ৩১ ডিসেম্বর থেকে কার্যকর হওয়া তথ্য অনুযায়ী আসন্ন ২০২৬ সালের নির্বাচনেও বিএনপি এই প্রতীক নিয়ে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শুরু থেকে শেষ এবং ধানের শীষ প্রতীক, ধানের শীষ মার্কার ইতিহাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।